মানুষ আর গরু পোষে না। আগেকার দিনে গরুর এক একটা বাড়িতে না এক একটা করে গোশালা থাকতো। এখনকার যুগে প্রত্যেকের বাড়িতে একটা করে কুকুরের জায়গা থাকে, লেখা থাকে বি ওয়্যার অফ ডগ, কুকুর হইতে সাবধান। আগে যখন গোশালা থাকতো, এখন কুকুর থাকে। অসুররূপী ভাইরাসকে যদি জীবনে গ্রো আপ করতে চান তাহলে নাম থেকে দূরে থাকুন, নাম থেকে দূরে সাবধান। যেমন কুকুর থেকে সাবধান বলা হয় বাড়িতে, আমিও বলবো নাম হইতে সাবধান। আর যদি মনে হয় জীবনকে দেবত্ব পুনীত করতে হবে, তাহলে এক এবং অদ্বিতীয় পন্থা হচ্ছে নাম।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
আমাদের যেমন ধরুন প্রত্যেকের একটা করে ঘর থাকে বা বাড়ি থাকে, প্রত্যেকের অ্যাড্রেস থাকে, জায়গা থাকে। তো দেবতাদের অ্যাড্রেস কি আর অসুরদের অ্যাড্রেস কি? আমরা যদি বেদ, পুরাণ, উপনিষদ যে কোনো কিছুই মন্থন করি না কেন বা পড়ি না কেন বা জানি না কেন, চারটে যুগের উল্লেখ পাই। তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে সত্য, একটা ত্রেতা, একটা হচ্ছে দ্বাপর, আর বর্তমান সময়কালীন যেটাকে বলা হয় কলি। এই চারটে যুগের বর্ণনা পাই। আর সব থেকে প্রথম যুগ আছে সত্য যুগ। সত্য যুগে আমাদের আরাধ্য দেবতা বা ভগবান যাই বলেন, গড যা খুশি বলেন, ছিলেন হচ্ছে লক্ষ্মী এবং নারায়ণ, যাকে আরাধনা করা হতো মেইন। তিনি ছিলেন লক্ষ্মী এবং নারায়ণ, যাকে হরিও বলা যেতে পারে। সেই সময়ে দাঁড়িয়ে দেবতার অসুররা কোথায় থাকতেন? দেবতাদের বাস ছিল কিন্তু এই মর্তে। সেই সময় প্রত্যেকেই দেবতা ছিলেন, তাদের আচরণ এমন ছিলেন, তারা প্রত্যেকে দেবরূপে ধারণ করেছেন। তো তাদের বাস ছিল এই মর্তে। আর অসুরদের বাস ছিল পাতালে। মানে দেবতারা যা অ্যাক্টিভিটিস করতেন তা হচ্ছে এই মর্তের মধ্যে, আর অসুররা সব অ্যাক্টিভিটিস করছেন পাতালের মধ্যে। এই দেব অসুরের মাঝে মাঝে ঝামেলা হতো, যখন দেখা দেখি করতো, সে উপরে উঠলো, কেউ নিচে নামলো, এরকম মারামারি হতো। এবার সেটা কনভার্ট করলো ত্রেতা যুগে, সত্যের পরে। ত্রেতা যুগের আমাদের মেন আরাধ্য কে ছিলেন? মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র। এই রামচন্দ্রের সময় দেবতা এবং অসুর দুজনই থাকা শুরু করলেন মর্তে। সত্যযুগে মর্তে ছিলেন দেবতা, পাতালে ছিলেন অসুর। আর ত্রেতা যুগে দেবতা এবং অসুর একই জায়গায় থাকা শুরু করলেন। যেমন ধরুন রাম, লক্ষ্মণ, সীতা, ভরত, ওইদিকে রাবণ, কুম্ভকর্ণ, শূর্পণখা, এই আদি যেসব দানবরা ছিলেন, এরাও কিন্তু মর্তে থাকতেন। হয়তো জায়গা আলাদা, কেউ অযোধ্যা, কেউ লঙ্কা, এরকম শুনেছি, কিন্তু থাকতেন। এদের মধ্যে তখন মাঝে মাঝে বিবাদ, মারামারি শুরু হতো। এই পরবর্তী যুগ আসলেন কি, দ্বাপর যুগ। দ্বাপর যুগে কে আরাধ্য হয়ে উঠলেন? ভগবান শ্রীকৃষ্ণ। সেই যুগে কিন্তু দেবতা এবং অসুর কিন্তু আর মর্তে রইলেন না, রয়ে গেলেন কিন্তু একই পরিবারে। যেমন ধরুন কৌরব এবং পাণ্ডব, পাণ্ডব কৌরব তো একই পরিবারের ভাই ভাই, কাকার ছেলে জ্যাঠার ছেলে, এরকমই তো ভাই। একই পরিবারের মধ্যে দেবতা এবং অসুর ঢুকে গেল। কারণ আমরা দুর্যোধনকে নিশ্চয় দেবতা বলতে পারবো না, দুঃশাসনকে নিশ্চয় দেবতা বলতে পারবো না। তো এরাও যেখানে ছিলেন পাণ্ডবরা, মানে দেবরূপী পঞ্চ পাণ্ডবর ওখানেই ছিলেন একই পরিবারে। এবার সব থেকে লাস্ট অ্যান্ড ফাইনাল যে যুগ, যে যুগে আমিও বাস করছি, এখন কথা বলছি, সেটা হচ্ছে কলিযুগ, ভেরি ভেরি স্পেশাল যুগ। সেই যুগে দেবতা এবং দানবরা কোথায় থাকে, এইটি কিন্তু কোনো বইয়ে পড়া জিনিস আমার নয়। এটি আমি কিছুদিন ধরে ধ্যান করতে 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 ভাবা শুরু করলাম, আচ্ছা সব যুগেই তো সবার থাকার জায়গা থাকে, তা এই যুগে বেটারা কোথায় থাকেন? এই দানবরা, এই অসুররা, এদের বাড়িঘর কোথায়? সেই চিন্তা করতে করতে দেখলাম এই যুগে পারফেক্ট কেউ নন, পারফেক্ট কেউ নন। এই যুগে দেবতা এবং অসুর যার যার প্রত্যেকের শরীরেই থাকে। এই যেমন ধরুন আমার অ্যাক্টিভিটিস অনেক ভালো আছে, প্রচুর ভালো আছে, যা অন্য পাঁচজনের থেকে বেশি ভালো। আবার আমার অনেক অ্যাক্টিভিটিস আছে খারাপও আছে। খারাপ কাজ কারা করে? ও শরীরীরা করে। দেখবেন এই বর্তমান সময় কলিযুগে কোনো মানুষকে আপনি পারফেক্ট পাবেন না, পুরো তার চরিত্রটা একদম হলি, একদম পবিত্র, মানে একদম পুরো জুয়েল, একদম যাকে বলা হয় পুরোপুরি, যার কোনো সব দিক থেকে পারফেকশন, মানে দেবতার চরিত্রের মতো ক্লিন। ভালো আছে আবার খারাপও আছে। তার মানে এই যুগে একই শরীরে বাস করে দেবতা আর অসুর, প্রত্যেকের শরীরে। আর এই যুগে এবার অন্তর্দ্বন্দ্ব, প্রত্যেকের যুগে দেবতা এবং অসুরদের মধ্যে আলাদা আলাদা করে মারামারি হতো, এখন অন্তর্দ্বন্দ্বের মারামারি হয়। এটাকে দৈবাসুর সংগ্রাম যোগও বলা যেতে পারে। এ নিজেদের মধ্যে ফাইট করে। আর এখানে যে বিষ প্রতিক্রিয়া হয় না, এই কিছুদিন আগে শ্রাবণ মাস গেল, সেই শ্রাবণ মাসেই কিন্তু অমৃত মন্থনে বিষ উঠেছিল। এই মন্থন করতে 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 কিন্তু একদিকে দেবতারা টানছে, একদিকে বাসুকী নাগের বডি নিয়ে মধ্যিখানটাকে পেঁচানো হয়েছে পাহাড়টাকে, আর বাসুকী নাগের একদিকে মাথা টানছে, একদিকে ল্যাজ টানছে, একদিকে দেবতা এবং অসুরা, সেইখান থেকে কিন্তু গরল উঠেছিলেন। এই যে বিষ আমাদের মধ্যেও আছে, আমাদের মধ্যে এরকম টানা হ্যাচড়া করতে হয়, দেবতা একদিকে টানে, একদিকে অসুর টানে, যার যেদিকে পাল্লা ভারী সে সেদিকে পায়। এবার প্রশ্নটা হচ্ছে যে একই শরীরে তো এই সময়ে দেবতা এবং অসুর আছে কলিযুগে, তাহলে এইখানে এই যে এত নামের কথা বলা হয়, হরিনাম সংকীর্তন হ্যান ত্যান, তাহলে তারা কি করে অসুর হবে? হ্যাঁ হয়তো হয় না, কে বলেছেন?
এই কলিযুগে যেই মানুষটি ভাগবত পাঠ করছেন সেই মানুষটাই আবার গিয়ে ধর্ষণের সাথে যুক্ত হয়েছেন, এমন আছে তো। এই যুগে ধর্মের আঙ্গিকেই, ধর্মের পিছনেই লুকিয়েই তো রাহাজানির কাজ হচ্ছে। এই যুগে ধর্মকে তো কলুষিত করা হচ্ছে। আগেকার যুগে যে ধর্মের পক্ষে আছে সে কিন্তু ওখানে দাঁড়িয়ে অধর্মের কাজ করছে না। আগের যুগগুলোতে দেখলে বুঝতে পারবেন। কিন্তু শুধুমাত্র বর্তমান যুগকে পরিলক্ষিত করলে আপনারা দেখতে পারবেন এই যুগে যে গেরুয়া বা যে সাদা পোশাক পরছে তার নামে রেপ কেস চলছে। সবকিছু হচ্ছে যেমন সত্য নয়, আবার হচ্ছে নাও সেটাও বলা যাবে না। হচ্ছে, হয়তো অনেক জায়গায় ফেসে গেছে, অনেকে ফাঁসানো হচ্ছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এটা কিন্তু কোনো যুগে আগে ছিল না, এটা বর্তমান যুগে আছে। ধর্মকে কেন্দ্র করে বাণিজ্য তৈরি হয়েছে, যেটা আগে কোথাও ছিল না। দ্বাপর যুগ বলুন, ত্রেতা যুগ বলুন, সত্য যুগ বলুন, কোনো যুগেই ধর্মকে নিয়ে বাণিজ্য তৈরি হয়নি, বর্তমান যুগে হচ্ছে। এবং ধর্মকে নিয়ে বাণিজ্যিক কেন্দ্র তৈরি হওয়ার জন্য যারা প্রকৃত অর্থে ধর্মের রূপ জানে না, তারা পুরুষোত্তম বা বেত্তা পুরুষের কথাগুলোকেও বাণিজ্যিক পন্থা ভেবে নিচ্ছে। কারণ ব্যক্তিগতভাবে দেখছে কোনটা বাণিজ্য আর কোনটা বাণিজ্য নয়, তার মতভেদও ভুলে যাচ্ছে, ভাবছেন যে সবকিছুর মধ্যেই বাণিজ্য আছে। প্রত্যেক মানুষের মধ্যেই দেবতা এবং অসুর আছে কলিযুগে। সে মহাপণ্ডিত, সে করতে পারে, সে বেদ পাঠ করলেও তার মধ্যে এখন অসুর আছে। সে বলতে পারে সে অসুরকে পুরো নষ্ট করতে পেরেছে। যদি করতে পারতো তাহলে তিনি ধর্মের প্রকৃত সংজ্ঞাকে বুঝতে পারত, পরশ্রীকাতর হতো না, অন্যের প্রতি অপবাদ দেওয়ার আগে 10 বার ভাবত। তাই সবথেকে স্পেশাল যুগ কলিযুগকে তাও কেন বলা হচ্ছে? প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। এটা বলা হচ্ছে আমাদের। কি বলছে? প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। বলছে কলিযুগকে বলছে প্রণাম করছেন, বলছে সর্বযুগের সার বলছেন, কিন্তু আমরা বলছি সব থেকে খারাপ যুগ। বা দুটোর মধ্যে দেখুন একটা ক্ল্যাশ হচ্ছে। এক জায়গায় বলা হচ্ছে সব থেকে খারাপ যুগ আমরা বলছি, আবার বলছে সর্বযুগ সার। তাহলে মিথ্যেটাকে বলছে? আমি বলছি না যিনি লিখেছিলেন তিনি ভুল বলছেন, যিনি ত্রিকলজ্ঞ ছিলেন, যিনি বেদজ্ঞ ছিলেন তিনি ভুল বলছেন। বেদ তো ভুল বলে না। তাহলে ভুলটা কে বলছে, আমি না তিনি? সত্যিই তো বর্তমান সময় প্রচন্ড খারাপ, তাহলে কি করে প্রণাম করছে সেই যুগকে? বলছে না কিন্তু প্রণমহ সত্যযুগ সর্বযুগ সার, এই কথাটা বলছে না, বলছে প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। এই যুগেই একমাত্র জিনিস, এই যুগে প্রত্যেক যুগের এক একটা জিনিস ছিল, মানে কি বলে মুক্তির উপায় ছিল। এই যুগের মুক্তি খুব সহজ, কিন্তু সেটাকে করে না, কারণ মানুষ ইজি ওয়েস্ট পথে যায় না, মানে সোজা সহজ রাস্তাতে হাঁটতে পারে না, জটিল রাস্তায় হাঁটতে পারে। যদি দেখবেন আমার দুধ খেতে খুব মানে ইজি খাওয়া যায়, আপনি মুখে দিলেন ডক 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 করে খেয়ে ফেললেন, বা কাউ ধরুন একটুখানি গন্ধ লাগলো, হালকা গরুর দুধে একটু নাকটা চিপে কটকট করে খেয়ে ফেললো। মানুষ খেতে চায় না, শুধু খেতে চায় না তার প্রমাণও আছে। তার জন্য দেখবেন এখন অনেক ইয়ে বেরিয়ে গেছে, কৃত্রিম উপায়, বিভিন্ন রকম ইঞ্জেকশন, বিভিন্ন রকম ইয়ে বেরিয়ে গেছে ডেয়ারি প্রোডাক্ট তার থেকে মানুষ আর গরু পোষে না। আগেকার দিনে গরুর এক একটা বাড়িতে না এক একটা করে গোশালা থাকতো, এখনকার যুগে প্রত্যেকের বাড়িতে একটা করে কুকুরের জায়গা থাকে, লেখা থাকে বি ওয়্যার অফ ডগ, কুকুর হইতে সাবধান। আগে যখন গোশালা থাকতো এখন কুকুর থাকে। দেখবেন মদ খাওয়াটা ইজি ব্যাপার না, মদটা নাক টিপে গন্ধ লাগে, প্রথম প্রথম খায়। তো মানুষ সহজ জিনিসকে সহজভাবে গ্রহণ করে না, এটাই কলিযুগের নিয়ম। কিন্তু খারাপ জিনিসকে প্র্যাকটিস করে করে অর্জন করে নেয়, এটা হচ্ছে নিয়ম। তাই এই যুগে কলিযুগকে সর্বযুগের সার কেন বললেন? বলছে এই যুগে হরিনাম সংকীর্তন হয়েছে, সেই সত্যের হরিকে কলিতে নামানো হয়েছে, বুঝতে পারছেন? সেই সময় বিভিন্ন যজ্ঞ, দ্বাপর যুগে ধরুন যজ্ঞ, ত্রেতা যুগে দান, এইসব বিভিন্ন মাধ্যম থেকে ঈশ্বর সাধনার ব্যাপার ছিল, কিন্তু খুব টাফও ছিল, সবার সামর্থ্য ছিল না। কিন্তু কলিযুগে একমাত্র ঈশ্বরকে পাওয়ার পথে আপনি দান করুন, যজ্ঞ করুন, ব্রত করুন, নিরামিষ খান, একাদশী করুন, দ্বাদশী করুন, পূর্ণিমা করুন, অমাবস্যা করুন, পুষ্টি সব করুন, কিছুতে ঈশ্বর পাবেন না। কি করলে পাবেন? নাম করলে। তাই বলছেন হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার, নাম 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 নাম, সর্বদা নাম করতে বলছেন। দেখবেন এই মুহূর্তে ট্রেন্ডিং খুব ভিডিও, তার খুব নামও হয়, আমিও তাকে খুব শ্রদ্ধা করি। বৃন্দাবনের একজন আছেন প্রেমানন্দজি মহারাজ, তিনি কিন্তু সবসময় বলছে রাধা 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 বলুন, কোনো বাবাজির কাছে এসে কিছু হবে না, কোনো মাতাজির কাছে এসে কিছু হবে না, শুধু রাধা রাধা জপ করুন। তিনি রাধা জপ করছেন, কিন্তু বলছেন না শুধুই রাধা জপ করলে হবে না, অন্য কিছু জপ করলে হবে না। হবে, যিনি কালীকে ভালো তিনি কালী কালী জপ করুক, যিনি কৃষ্ণকে ভালো তিনি কৃষ্ণ কৃষ্ণ জপ করুক, যে যাকে শিবকে ভালো শিব শিব জপ করুক, যে যাকে ভালোবাসে, যার যার আরাধ্য জপ করুক। নাম কলিযুগের সব থেকে বড় জিনিস হচ্ছে নাম। যে যত বেশি নাম করবে সে তত বেশি কাম পাবে। নামই হচ্ছে আসল। যেভাবে দেখবেন আমরা বিভিন্ন মানুষকে তেল দিই, তাকে বললি তা খুশি হয়, সেভাবে কলিযুগে ঈশ্বরের সাধনার উপায় হচ্ছে একমাত্র নাম। এছাড়া কোনো যাগ যজ্ঞ তপ হাদি কীর্তন হ্যান ত্যান কিছুতেই তার কিছু হবে না, শুধু নাম করতে হবে। তার নাম নাম করে যায়, অজপা নাম। আমরা বলি, গানেতেও বলি, ছাড়নে মন ভবেরও আশা, অজপা নামে কররে নেশা। তাই অজপা নাম করে যান, এই যুগই, কলিযুগই একমাত্র যুগ যেখানে চিহ্নিতকরণ করা যায় একই শরীরের মধ্যে দেবতা এবং অসুরকে। যদি আপনার মনে হয় যে আপনি অসুরকে ডাইলুটেড করবেন জীবন থেকে, তাহলে এক এবং অদ্বিতীয় পন্থা হচ্ছে নাম। আর যদি মনে হয় না আমার ভাই এই অসুরত্বকেই বেশি ভালো লাগে, তাহলে দয়া করে নাম করবে না, তাহলে ওটা নামটা ভ্যাকসিনের কাজ করে যাবে, ভাইরাসটা তাড়াতাড়ি মরে যাবে। আপনি তো ভাইরাসটা চাইছেন, অসুররূপী ভাইরাসকে যদি জীবনে গ্রো আপ করতে চান তাহলে নাম থেকে দূরে থাকুন, নাম থেকে দূরে সাবধান। যেমন কুকুর থেকে সাবধান বলা হয় বাড়িতে, আমিও বলবো নাম হইতে সাবধান। আর যদি মনে হয় জীবনকে দেবত্ব উপনীত করতে হবে, তাহলে এক এবং অদ্বিতীয় পন্থা হচ্ছে নাম। কোনো পৃষ্ঠের চরণে গিয়ে গুরুকরণের মাধ্যম থেকে নাম। এছাড়া দ্বিতীয় কোনো জপ তপ যজ্ঞ আদি মন্দির মসজিদ গির্জা যেখানেই যান, মন্দিরে পুজো করুন, হোম করুন, যা খুশি করুন, আপনার কিন্তু অসুরত্ব ঘুচবে না, কারণ আপনার মনের মধ্যেই আসবে। কারণ যতক্ষণ পর্যন্ত যিনি আমাকে হাতে ধরে কায়দায় না দেখিয়ে দেন যে কিভাবে এই অসুরত্বকে দমন করা যায়, কি নামে দমন করা যায়, কিভাবে করলে দমন করা যায়, সেই পন্থা না জানি, আমি কিন্তু নিজে করে কিছু পারবো না। সবকিছুর পিছনে টিচার অবলম্বন থাকা দরকার, যিনি নিজের জীবনকে দৈবত্ব উপনীত করে আমাকে দৈবত্ব এনে দিতে পারেন। তাই জীবনের টিচারকে ধরে সে নামে স্কুলে পড়ুন। তাই এই কলিযুগে যে অসুর এবং দেবতা একই শরীরে আসে, সেই তাকে মুক্তির পথই হচ্ছে একমাত্র নাম। তাই আসুন আমরা সবাই মিলে এই নামে মেতে উঠি, নামময় হয়ে উঠি। এই কলিযুগের মধ্যেই সত্যযুগকে আবার অবতীর্ণ করি। কারণ কোনো যুগই কোনো একটা ক্ষণ হতে পারে না, প্রত্যেকটা যুগই আমার চেতনশীল অবস্থা নামও হতে পারে। তাই আমি যেই মুহূর্তে সত্যে অবস্থান করছি সেই মুহূর্তটা আমার জন্য সত্যযুগ, আর যেই মুহূর্তে আমি পৈশাচিক কর্ম করছি সেই মুহূর্তই আমার জন্য কলিযুগ। তাই আমার মধ্যে সবসময় আনন্দ বিভোর জীবন হয়ে উঠুক, আমি ঈশ্বরের পদপ্রান্তে থাকি, নিজের কল্যাণ হয়ে অপরের কল্যাণের দিকে মুক্ত হয়ে উঠি, তাহলে আমার প্রত্যেকটা ক্ষণ প্রত্যেকটা সময় সত্যযুগ অবতীর্ণ হবে। আপনারা প্রত্যেক সত্যযুগে অবলম্বন করুন, কলিযুগকে হৃদয় থেকে কলিকে দূরীকরণ করুন, আসরিক বৃত্তিকে নাশ করুন, এই আমার প্রার্থনা। ভালো থাকুন। জয় রাধে গোবিন্দ।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।